গুড মর্নিং সব ছেলে ফুলের দল। গুড মর্নিং মামুনি, গুড মর্নিং মাম্মাম। ঘুম হলো? হ্যাঁ,
ওপরে যাবে।
মানু দাদাটা খুব চেঁচাচ্ছে, যাবি না একদম, দুষ্টু।
আমি তো চেঁচাইনি।
আমি তোর কথা বলেছি একবারও?
আমি আগে
সবাইকে একবার বলে দে ষষ্ঠী
শুভ শারদীয়া,
আজকে কি সেইটা বলে দে মা।
শুভ ষষ্ঠী।
শুভ ষষ্ঠী।
ও ছোট মনিকে ছাড়বে না।
বাবা মাম্মাম কি মাথায় দিয়েছো? হ্যাঁ, কি মাথায় দিয়েছো গো মাম্মাম? কি করছিস তোরা সব ওখানে?
জলটা দিয়ে দিয়েছে মানুষ।
কই দেখি মাম্মামের মুখটা দেখি। ও বাবা, মাথায় কি দিয়েছো? ফুল? হ্যাঁ
এটা সে ব্যালুন চার্জ থেকে কিনেছিলাম।
হ্যাঁ, সে মনে আছে।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর লাগছে। তোমার মাথায় দেবো? বাবা, দিদিকে দেওয়া যাবে না।
না, আমার জিনিস কাউকে দেবো না।
এটা কি আছে যে ভাই এখানে?
সকাল সকাল গান চালিয়ে একবারে নাচতে শুরু করে দিয়েছে দিদির সাথে। সকাল থেকেই ওর বক্স দেখাচ্ছে নাচার জন্য। ওই শিপ্রা নাচ। কি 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 বলে?
কি বলছো? গান
গান হচ্ছে, গান। দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচো, দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচো, দাঁড়িয়ে নাচো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে। শিপ্রা তুই নাচ, তুমি দাঁড়িয়ে নাচো। মামনি উঠে দাঁড়া।
দাঁড়াও।
পূজার সময় এই গানে নাচতে হয়, কিশোরী নয়। কোমর দোলে, এই যে কোমরে হাত দিচ্ছে। বাবা ওরে বাবা, কোমর ধরেই নেচে যাবে।
বাবা, প্যান্ডেলে গিয়ে নাচতে হবে, নাচতে পারবি? তখন তো লোক দেখে ভয়ে ভীতু হয়ে যাবি। পারবি? নপুর বাজছে দেখা, নুপুর বাজছে, বাজছে, নপুর বাজছে। আলতা পরেছিস? আলতা কয় মাম্মা? কয়? কি বাবা, তোরা এনেছিস?
হ্যাঁ, আমাদের কাছে
কি অবস্থা তোর মুখে, চোখে, চোখে দিয়েছিস কেন?
চোখে দেখ,
চোখে দে, চোখে দিলে কি হয়? এ রাধিকাকে এদিকে যা। বাবা যা রং, ভালো খেতে,
হ্যাঁ, মিষ্টি।
খেয়ে দেখি তাহলে। সত্যিই খুব ভালো খেতে, আমি খেয়ে দেখলাম। একবার খেয়েছিলাম টক টক, তখন মনে হয় পাকেনি জিনিসটা, এটা জিনিসটা পেকেছে, এত সুন্দর মিষ্টি, এই প্রথম খাচ্ছি সত্যি বলতে গেলে। হাতে নিচ্ছি, হাত একদম রঙিন হয়ে যাচ্ছে, মুখ ফুক একদম গোলাপি হয়ে গেছে।
কি
আমি ভুরু করতে যাওয়ার টাইম পাচ্ছি না তো, সেই জন্য আমার বোন আমাকে ভুরু করে দিচ্ছে। ভুরু প্লাক খুব সুন্দর করে, একটুও লাগে না। সবাইকে করে দিয়েছে, আমার মাকে করে দিয়েছে, ওর মাম্মামকে করে দিয়েছে, ওর বোনকে করে দিয়েছে, ছোট মণিকে বাকি না, ছোট মণিকে আমি করে দিয়েছি। করবো না, করবো না।
বলছে তো আবার করবে। ও করতে বারণ করছে,
আচ্ছা আচ্ছা, এসো তুমি, এসো।
কাঁদছে। বাবা
তুমি করবে, তুমি করবে, তুমি করবে।
কোলে ওটা ফ্রি ভুল করলে না কাঁদছে।
এসো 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 এসো।
কোলে ওঠা ফ্রি। মা কি বললে, কোলে ওঠা ফ্রি।
তোমাকেও করে দেবো, তোমাকেও করে দেবো।
ষষ্ঠী হয়ে গেল কিন্তু আমার এখনো ভুরু হলো না, বোন সেই জন্য আমার কোলে বসে ভুরু করতে এসছে।
মামনি ছোট মণি কাছে দিয়ে আয়, ছোট মণি কাছে যাবে।
ও ভাবছে ওর মাম্মামকে মারছিস নাকি,
এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে, এখানে আমার কাছে।
ও ভাবছে মাম্মামকে মারছিস। কি সুন্দর করে দিচ্ছিস রে, আমারও সত্যি লাগছে না। এসো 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 এসো।
ও ভাবছে লাগবে মাছ
ক টাকা ফ্রিতে?
মা জানি তো
যা আছে
ওই তো ফ্রিতে কোলে বসে আছে তো।
কাঁদছে মেয়েটা, কাঁদছে।
চ চ,
হয়েছে।
খুব সুন্দর হয়েছে, বিউটিফুল। এসো, দেখছি আবার।
দেখছি আমার ভুরুটা কেমন হয়েছে।
ছোট মণি কাছে যাবে। কিছু করি
এখানে দেখো মেহেন্দি পুরো হাত বসেছে, মেহেন্দি করা। দাঁড়া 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 দাঁড়া, এই দেখো আমার দিদিকে করে দিচ্ছে আমার বোন মেহেন্দি, পিয়ালি সাঁতরা লিখে দিয়েছে। আর আমার মেয়ে চিরুনি নিয়ে ঘুরছে, বড় মণিকে চুল আঁচড়ে দিচ্ছে।
হয়েছে?
আর দেখো মামনি আমাকে বলছে, মেজমণি তুমি কৃষ্ণ মেহেন্দি করেছো, আমাকে করে দাও।
ভালো
ও মেহেন্দির বই নিয়ে ঘুরছিল, আনছি আয় করে দিই বলে এই করে দিয়েছি হাতে, এই ডিজাইনটা করে দিয়েছি।
এইরকম বিষয়
জানি পারি না, করবে ও করবে। এই দেখো ও করবে মেহেন্দি, এখানে করে দিয়েছি। আর বাঁ হাতটা দেখা, এই যে, আর পিছন দিকে ওর নামটা অরিকা বলে এ লিখে দিয়েছি।
প্রচুর বাজে হচ্ছে।
এই দেখো শ্রীজি এবার আমাকে মেহেন্দি করে দেবে। এ ছোট মণিকে করে দাও, ছোট মণি, ছোট মণির হাতে। আমার বোনও করবে বলে বসে পড়ছে, যেন বিয়ে বাড়ি লেগেছে, মেহেন্দি করছে।
ভাল লাগছে।
হেভি হচ্ছে, হেভি হচ্ছে।
তুমি ভালো কথা বলছো,
ছেলে করে দিচ্ছে বলে কথা। তুই এত সুন্দর আঁকতে যাস, তুই একটু আঁকতে বই দেখে কর না, আনে আনে বই দেখে কর।
বই দেখে আমার দরকার নেই, আমি জানি বাবা।
তুই আঁকতে যাস তো একটু ডিজাইন জানিস না, একটু ঘর বাড়ি না এঁকে দে না হাতে।
আমাকে আমি এখন কোনো কাজ করবো না, খালি রানীর মতন বসে থাকবো।
বড় মণিকে দেখা। গোল করে ফেলেছি। গোল করবো?
কি বলে মামুনি, বলছে আমি কোনো কাজ করবো না, এবার রানীর মতো না ইয়ে করবো, অর্ডার করবো।
মামনিকে দিয়েই সব কাজ করাবো।
আমরা তো মেহেন্দি করছি,
আমার বোন পো দিদিকে নেল পালিশ পরে দিল, ভ্রু প্লাক করে দিল, তারপর এখন করাচ্ছে মেহেন্দি।
বেবি বেরিয়ে
বাবা,
বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
মেহেন্দি করেছো?
এইটা কি বলতো?
কই দেখা,
মেহেন্দি কোথায় করেছো?
পিয়ালি সাঁতরা গুয়া চিত্রে আঁকা।
মেহেন্দি কোথায় করেছো? এখানে।
কয় হাতে কয় দেখি, কয় দেখি মেহেন্দি দেখা, মেহেন্দি।
মেহেন্দি কোথায়?
ওটা তো ভাল্লুক গাড়ি চাপছে, দেখ রে ওর পেটে কি আছে।
মা বললু,
মেহেন্দি করেছো?
এবার যদি তোদের বাড়ি গিয়ে ছোট মনে কাজে আমাকে বলবি, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
তুই কি রামচন্দ্রপুর থেকে ওখানে আমাকে কাজ করতে যাবি?
হ্যাঁ
মানে ওকে জিজ্ঞাসা কর মেহেন্দি করেছিস,
কি সুন্দর।
মানে ওকে জিজ্ঞাসা কর মেহেন্দি করেছিস, কোথায় করেছিস জিজ্ঞাসা কর।
মেহেন্দি করেছো? কোথায় করেছো?
কোথায় মেহেন্দি করেছ?
হাতে কয়, হাতটা দেখি, হাতটা দেখাও বাবা। আর ওই হাতটা, উমা, আহ আহ কি মিষ্টি।
এখন বসেছি শ্রীজির জামা দেখাতে। পুজো এত জামা হয়েছে, এত জামা হয়েছে, দেখো পুরো পাহাড় হয়ে গেছে বলতে গেলে। কতগুলো জামা হয়েছে তার নেই ঠিক, গুনেই দেখা হয়নি, কারণ এ বাড়িতে হাফ ছিল, ও বাড়িতে হাফ। দেখাই একটা একটা করে। শ্রীজিও বসে পড়েছে। কালকে তো এই পঞ্চমীর দিন এইটা পড়েছিল, এটা শ্রীজির দাদাই দিয়েছিল, তোমরা দেখে নিয়েছো অলরেডি। এইটা আছে একটা ইউনিকর্ন জিন্সের উপর প্যান্ট আর টপ। আর দেখো একটা ব্যাগ দিয়েছে, পুচকি পাড়া ব্যাগ। এই ড্রেসটা দিয়েছে শ্রীজির দাদু ভাই। তোমায় কে দিয়েছে? দাদু ভাই। কটা গেল? একটা, দুটো, এইটা 3 নম্বর। এটা শ্রীজির বড়মণি দিয়েছে। দেখো উপরে একটা টপ মতন, আর এইটা কি বলে এই ড্রেসটা?
Quad set.
হ্যাঁ, কট সেট। হ্যাঁ, এটা 3 নম্বর গেল। এটা 4 নম্বর। এইটা দিয়েছে শ্রীজিকে ওর দিদু। ওইটা দিয়েছে দাদা, এটা দিয়েছে দিদু। দিদুকে কিন্তু দুই নাতনিকে এক ড্রেস দিয়েছে, বড় নাতনিকেও দিয়েছে এরকম সেম, ছোট নাতনিকেও দিয়েছে সেম। এটা ক নম্বর গেল? 4 নম্বর। এটা 5 আসছে। এই বাবা, দেখো একটা প্যান্টের উপরে টপ। এটা কে দিয়েছে? শ্রীজির মাম্মাম। কে দিয়েছে শ্রীজিকে? শ্রীজির মাম্মাম। ও ভিডিও করছে, যেই তোমাদেরকে জামা দেখাতে বসতেছি বলে ওরও ফোন চাই, ও ফোন দেখে ভিডিও করবে। কালকে তো জন্মদিনের ব্লগটা বলতে গেলে ওই করেছে। 1 2 3 4 5, 5 নম্বর চলে গেল। 5।
এটা হচ্ছে 6। এটা শ্রীজিকে দিয়েছে পিসি ঠাম্মি। কে দিয়েছে? পিসি ঠাম্মি। ওর জামাগুলো খুব সুন্দর কিউট কিউট হয়েছে। ছোটবেলা হলেই খুব মজা, কত রকমের জামা, আবার কত সবাই দেবে। দেখ মামুনি তোর ফটো তুলছে। বাবা, এইটা শ্রীজিকে দিয়েছে ওর পিমনি। এইটাও আছে জিন্সের হট প্যান্ট আর একটা টপ। মামুনি ক নম্বর হলো গুনলি? কোন?
6, 7,
এইটা দিয়েছে শ্রীজিকে একটা ফ্রক, ওর ঠাম্মি, ওর বাড়িতে প্রত্যেকে দিয়েছে, ঠাম্মি, দাদু, আমি, ওর বাবা সবাই দিয়ে দিয়েছে। বাড়ি থেকেই মোট 4টে জামা হয়ে গেছে ভাবো। এইটা দিয়েছে ওর মাসি ঠাম্মি ফ্রক, কবে পরবে কে জানে।
9, 10,
আর শ্রীজির বাবাই দিয়েছে আর একটা ফ্রক। কালকে এইটাই কিনে নিয়ে আসা হয়েছে শ্রীজির জন্য। বেশ কালারফুল ফ্রকটা পছন্দ হয়েছে।
কি সুন্দর, ভালো লাগবে রাধিকাকে।
হ্যাঁ, তা কত নম্বর হলো রে? 1 2 3 4 5 6 7 8 9 10।
1, 2, 3,
10টা জামা হয়েছে 5 দিনে, 10টা জামা পরবে। কাল থেকেই শুরু করে দিয়েছে, 5 দিন বলে ভুল হচ্ছে, এখন দশমী পর্যন্ত চলবে। 10টাও নয়, আবার আর একটা ছিল, সেই উমা সাজিয়েছিলাম, উমা সাজে আর একটা ওই ড্রেসটা ছিল।
না, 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 না।
চলো কোন জামাটা পরবে মাম্মাম দেখো তো, একটু ঠাকুর দেখতে যাবো। কোন জামাটা পরবে এসো দেখাও, কোনটা পরবে? এটা পরবে? এটা? হ্যাঁ, কোনটা পরবি দেখো না, কোনটা পরবে মাম্মাম? কোন ড্রেসটা পরবে? পরবে না? ওই মামনি দিদির সাথে ম্যাচিং করে রেড রেড। আজকে দেখো ঝুটি করেছে, নেড়ু করে দেওয়ার পর তার ঝুটি করে দেওয়া যায়নি, আজকেই আমার মা ওকে ঝুটি কি ও করবো না।
ওর ভিডিও করিস না।
দেখ ছোটমণি মেহেন্দি করে নিয়েছি। চলো ঠাকুর দেখতে যাবো। ইয়ে বাপরে,
বাপরে, এই মেয়েটা নাকি শান্ত, সবাই বলে। তুমি শান্ত।
চলো ঠাকুর দেখতে যাবো। শ্রীজির এই জামাটাও কিন্তু নতুন, পুরী যখন যায় তখন এই জামাটা আমি কিনে দিয়েছিলাম।
কি হলো?
চলো চলো ঠাকুর দেখতে নিয়ে যাবো, চলো চলো ঠাকুর দেখতে যাবো।
এবার আবার ও জুতো পরেছে কি করছে?
হ্যাঁ ঠিক বলেছিস, হাঁটি হাঁটি কর।
চলো এসো, আসছো না কেন? আসো
ও আমার হাত ধরবে। কার কাছে যাবি?
আসো আসো। ও খোলে যাবে, খোলে।
শিপ্রার কাছে। শিপ্রা ছোট মণি,
চলো চলো,
ওই নিয়ে যেতে পারবি? দয় দে।
ঠিক আছে, হাত ধরে নিয়ে যা, হাত ধরে।
আমাদের পাড়ার ঠাকুর, দুর্গা ঠাকুর। ও দাঁড়া না, ও ঠাকুর দেখ।
বসবো বসবো।
আজকে দেখো ষষ্ঠী, তাও আমার ভুরু করা হয়নি, সেই জন্য ভাবলাম না আজকে অন্তত ভুরুটা করে আসি, সেই জন্য বোনপোকে নিয়ে চলে গেছিলাম। আর পুজোর মার্কেট মানে প্রত্যেক দিন পার্লারে ভিড় হয় তো জানি, সেই জন্য শ্রীজিকে রেখে যে বাড়িতে যাব সে সময় আর হয়ে ওঠেনি। সেই জন্য ভাবলাম না বোনপো যখন এখানে আছে কাউকে একটা নিয়ে গেলে ভালো হয়, একা একা যেতে নয় ভালো লাগে না, সেই জন্যে ওকে নিয়ে বেরিয়ে পড়লাম দিয়ারায় ভুরুটা করে আসার জন্য। আমি যে ভুরু কোথায় করি তার নেই ঠিক, যেখানে পাই সুযোগ পাই সেখানেই চলে যাই। বাপের বাড়ি থাকলে দিয়ারাও চলে যাই, সিঙ্গুর চলে যাই, আবার তো আমাদের ওখানে থাকলে হাততলাতেও চলে যাই। তো এখানে যেহেতু আছি দিয়ারাটা কাছে হয় বলে দিয়ারাতেই চলে এলাম। অনেক সময় করার পর তারপর আমি একটু টাইম পেলাম। দিন দিন যা স্কিনের অবস্থা হচ্ছে, ভেবেছিলাম একটা ফেসিয়াল করে নেবো, কিন্তু এত লাইনের পর অনেকটাই লেট হয়ে গেছে, তাও বাড়িও ফিরতে হবে। সেই জন্য ভাবলাম না আজকে আপাতত ভুরুটা করেই বাড়ি যাই, অন্য দিন নয় একটা ফেসিয়াল করে নেওয়া হবে। আর এদিকে আমি আমার বোনপোকে তো ভিডিও একটু করে নিতে বলেছিলাম, সেই জন্য জিজ্ঞাসা করছে তোর মা কি ব্লগার নাকি? বলছে না না এটা আমার মা হয় না, এটা আমার মাসি হয়। তারপর ওকে জিজ্ঞাসা করে নিল তোদের চ্যানেলটার নাম কি বল। ও তো ভুলেই গেছে, ও তো পুরোনো চ্যানেলটাই নামটা বলে ফেলেছে, আমাদের নতুন চ্যানেলটার নামটাই ও।
চ্যানেলের নামটা কি জানো?
আমাদের ডেলি ব্লগ। মনে রাখতে পারবি? আমাদের চ্যানেলের নাম তো নতুন করে হয়েছে, মানুষ এটা ভুলে গেছে, সেই জন্য একজনকে ভুল করে বলে ফেলেছে আওয়ার লাইফস্টাইল। ও সেই জন্য জিজ্ঞাসা করছে আমাদের চ্যানেলটার নাম কি বল আর একবার। হয় না দেখি। বলছে চলো মেজমণি, শুধু ঠাকুর দেখালে হবে আর আইবুড়ো করলে হবে, ফুচকাও তো খাওয়াতে হবে। আসলে দিয়ারাই এসছি, আমি বলছি চ তাহলে আমাদের দিয়ারা ঠাকুরগুলোই দেখে নি, সেই জন্য এসছি। বলছে ঠাকুর দেখতে এসছি আর ফুচকা খাবো না, ফুচকা খাওয়াও। বল।
সরস্বতী উপরে, কার্তিক নিচে, লক্ষ্মী উপরে, গণেশ নিচে।
দিদি নেল পালিশ পরছে বলে বোনের পরার ইচ্ছা গেছে, হাত পেতে দিদির কাছে বসে আছে, দেখো নেল পালিশ পরবে বলে। বাবা লিপস্টিক পরবে, নেল পালিশ পরবে, কোথায় যাবে ঠাকুর দেখতে? নোনো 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 করেছো?
কি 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 কি
নেল পালিশ পরবে, মিছি মিছি নেল পালিশ পরে দিচ্ছে। আমার বোনজি আমার জন্য কি এনেছে দেখি,
একা সবার জন্য আমি গিফট এনেছি।
কি কি এনেছিস?
সান্টা ক্লজ গিফট নিয়ে এসছে।
এটা রাধিকার জন্য।
ক্লিপ? বাবা কত ক্লিপ হলো রে ভাই।
এটা রাধিকার জন্য।
বাবা গ্রিন চুড়ি, বাবা ঝুটিটা খুলে ফেলেছো?
এটা মেজমণির জন্য।
ও মামনির খালি ব্লু নেল পালিশটা পরে নিই বলে সেই জন্য আমাকে একটা ব্লু নেল পালিশ কিনে দিয়েছে।
এটা তোমার জন্য।
আমার হাতটা ফাঁকা আছে, আমাকে পরতেই হবে। এ আবার চুড়ি, বাবা পিঙ্ক চুড়ি, গ্রিন চুড়ি, বাপরে বাপ,
মামা এটা কার? না,
আবার ক্লিপ,
এটা কার?
টিপের পাতাও দিচ্ছিস? বাহ, আমি তো কিছুই কিনি রে তোদের জন্য। এইটাও বাবা
বলো আমার কাছে
ওটা ছোট মণি তোকে দিয়েছে।
কি নেল পালিশ, বাবা কি কালার রে।
এটা আমি তোকে দিই।
আমাকে পরতে দিবি?
মামনি নিজেই শখ, ও গিফট দিতে দিতে।
মামনি ভাবি ওই ওই জানে না।
এটা দিদি।
দেখি দিদুকে কি কি দিচ্ছিস? নেল পালিশ আর কি গার্ডার। অনেক জন্য কিছু কিনিস নি নাকি?
আমারগুলো ঘুরে।
ও বাবা তোকে চুপি চুপি দিয়ে দিয়েছে। কি মা জল খাবে? ও দাঁড়াও। আজকে মা দিদির ষষ্ঠী পুজো করেছে, তো সেই জন্য আজকে হয়েছে লুচি, আলুর দম আর কি কুমড়োর তরকারি।
শ্রীজি লুচি ভালোবাসে, লুচি দে ওকে। লুচি খাচ্ছ তো? তো কচুরি ভালোবাসে, লুচি ভালোবাসে। দে ওই দিদুকে বলো দাও। হ্যাঁ দিচ্ছি।
এই তো মামুনি এখানে আছে।
ওই দেখছো, এই ভিডিওটা করবো মানুষ, ওই ভিডিওটা করবো।